নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে শুক্রবার, হুট করে হচ্ছে যে মতিঝিলে একটা ব্যক্তিগত কাজে আসছিলাম। পরে যখন হচ্ছে সেই পুরানো জায়গা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে হলিডে মার্কেট বা হাট, ওইটার সামনে দিয়ে যাচ্ছিলাম, তো মনে হলো যে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করি যে আগের থেকে আরও মানে জমজমাট এবং শত শত দোকানিরা হচ্ছে তাদের পসরা সাজিয়ে বসেছে এই মতিঝিল আপনার হলিডে মার্কেটে। তো মূলত প্রতি শুক্রবার এটা বসে এবং তো এই জায়গাটাতে হচ্ছে আগে একটা ভিডিও অলরেডি আপনারা আমার করা দেখেছেন, তো তখন ওইরকমভাবে দোকানপাট খুব যদিও কম ছিল, বাট এটা এখন বর্তমানে আজকে দেখলাম যে প্রচুর পরিমাণ ভিড় এবং দোকানি প্রচুর পরিমাণ দোকান বসছে এবং কি নাই এখানে এ টু জেড সব কিছুর মধ্যে মানে পেয়ে যাবেন আপনারা এই হাটে। চলেন তাহলে আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য, দেখা যাক, চলে চলেন দোকানগুলো দেখাই নিয়ে আসি।
আপনারা যখন মতিঝিলের এই হলিডে মার্কেটে আসবেন অবশ্যই এটা দুপুরের পরে আসার চেষ্টা করবেন, কারণ দুপুরের পরে সকল দোকানিরা তাদের দোকান পূর্ণাঙ্গ রূপে খুলে থাকে। আর দুপুরে যেহেতু শুক্রবার, এক্ষেত্রে বুঝতে পেরেছেন লাঞ্চের পরে হচ্ছে সবাই বসে। অবশ্যই অনেকে আমাকে প্রশ্ন করেছে এবং এর আগের ভিডিওতে কমেন্ট করেছে কিভাবে এই লোকেশন আসবে। আপনারা যে যেখানেই থাকেন না কেন মতিঝিল আপনাদের প্রথমত আসতে হবে। মতিঝিল শাপলা চত্বর আসেন অথবা কমলাপুর রেল স্টেশন আসেন, ওইখান থেকে রিক্সায় করে আপনারা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে কেউকে বললে আপনাকে নিয়ে আসবে। তো মূলত এই মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনের রাস্তাটাতেই এই হাটের অবস্থান। আমরা মূলত বিছানার চাদরের জন্য এই দোকানির সাথে কথা বলেছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন মূল্যের বিছানার চাদর, পর্দা ইত্যাদি পাওয়া যায়। আর এই হাটের এই ভিডিওতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বিয়ের পূর্ণাঙ্গ বাজারও চাইলে সম্ভব এখান থেকে করা। যেমন হচ্ছে পাঞ্জাবি শেরওয়ানি এবং সেই সাথে হচ্ছে যে আপনার বধূ সাজার জন্য যে হচ্ছে লেহেঙ্গা শাড়ি, এগুলো পর্যন্ত আপনারা হচ্ছে যে এই ভিডিওতে লক্ষ্য করবেন যে সেই দোকানও এখানে বসেছে। মূলত যারা ঢাকায় বসবাস করেন তারা অনেকেই চাইলে ছুটির দিনে যেহেতু একটু ব্যস্ততার মাঝে ঘুরে যেতে পারেন এই মতিঝিল হলিডে মার্কেট থেকে। এখানে চাইলে আপনার প্রয়োজনীয় সকল পণ্যই একটু খোঁজাখুঁজি করেই এখান থেকে কিনে নিতে পারবেন। আর পূর্বের তুলনায় এখন এই হাটটা আরও জমজমাট, যার কারণে আসলে আমার মূলত এই ভিডিওটি করা। আমি এর আগে যতটা দেখেছি এবার আরও জমজমাট এবং দুপুরের পর এটা আরও পূর্ণাঙ্গ রূপে লোকজনের সমাগম থাকে এই হাটে।
ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের যে বাজার, অর্থাৎ হচ্ছে লেহেঙ্গা এবং হচ্ছে বধূ সাজার যে শাড়ি, সব কিছুই হচ্ছে এইখানে পাওয়া যায়। এবং সেই সাথে আপনার প্রয়োজনীয় ভিডিওতে অনেক প্রোডাক্ট আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, যেগুলো আমি অনেক সময় নাম বলতে পারি নাই বা হচ্ছে আমি ওগুলো উল্লেখ করি নাই। আপনার ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন যে আসলে এখানে কি কি পাওয়া যায়, যদি পুরো ভিডিওটা খুব ভালোভাবে আপনারা দেখে থাকেন। আমি ব্যক্তিগতভাবে যে বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করেছি, এই হাটে সবচেয়ে বেশি মহিলাদের জিনিসপত্র ভালো পাওয়া যায় এবং তাদের আপনার থ্রি পিস জামা কাপড়, শাড়ি এবং ঘর সাজানো যে জিনিসপত্রগুলো আছে মূলত এগুলাই হচ্ছে খুব বেশি পাওয়া যায় এখানে। এবং এই হাটের পাশেই আপনার স্থায়ী যেই আপনার মতিঝিলে যে কাঁচা বাজার আছে এটা আছে, এখানে আপনি চাইলে এ টু জেড সব কিছু কিনে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় কখন কোন জায়গার ভিডিওটা দেখতে চান। আমি চেষ্টা করবো আপনাদের সেই জায়গার ভিডিও ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে।